ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আসলে দাঁড়িয়ে আছি কুলাউড়া পৌরসভার 1 নং ওয়ার্ডের বেহালা গ্রামে। আমরা আসলে এখন যেখানে দাঁড়িয়ে আছি বন্যা কবলিত এলাকা। এখানে কিছু পরিবারের মধ্যে ত্রাণ বিতরণ করতে এসেছেন কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি। ওনার পরিবারের পক্ষ থেকে আজকে কিছু অসহায় হতদরিদ্র মানুষদেরকে ত্রাণ বিতরণ করা হবে। যাই হোক, আমরা কথা বলছি না, আমরা সরাসরি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি জনাব বদরুজ্জামান সজলের কাছে চলে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, এখানে উপস্থিত আছেন এই এলাকারই বাসিন্দা কুলাউড়া হোটেল মালিক সমিতির সাধারণ সম্পাদক জনাব লুকমান হোসেন। উপস্থিত আছেন কুলাউড়া উত্তর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, এই বেহালা 1 নং ওয়ার্ডের বাসিন্দা সুহেল আহমদ, আমার বন্ধু শাহেদ সহ এখানে উপস্থিত এই বেহালা গ্রামের 1 নং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি আসলে এসেছি আমরা পৌরসভার 1 নং ওয়ার্ডের বেহালা গ্রামে। তো প্রথমেই আমি ধন্যবাদ জানাই পথে প্রান্তরের আমাদের এইচডি রুবেল। আসলে যেখানেই সংকট সেখানেই এইচডি রুবেল, যেখানেই মানুষ কোনো বিপদগ্রস্ত অবস্থায় আছে সেখানেই এইচডি রুবেল হাজির থাকেন। তো আসলে ওনাকে ধন্যবাদ না দিয়ে শুরু করা যাচ্ছে না। তাই এইচডি রুবেল সহ পথে প্রান্তরে পেজের সাথে যারা জড়িত আছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আসলে বন্যা শুরু হয়েছে বেশ কয়েকদিন হলো, ইতিমধ্যেই পানি কমতে শুরু করেছে। যদিও পানি কমতে শুরু করেছে, এখনও পৌরসভার এই 1 নং ওয়ার্ডের রাস্তাঘাট পুরোপুরি শুকায়নি বা পুরোপুরি পানিমুক্ত হয়নি। এখনও এই রাস্তাঘাটের অনেক জায়গায় পানি রয়েছে এবং সেই পানি মাড়িয়েই আমাদেরকে এতদূর আসতে হয়েছে। তো মানুষ আসলে বিভিন্ন পর্যায়ে সংকটের মধ্যেই বসবাস করছেন, কারণ চারিদিকে পানি থাকার কারণে রুজি রোজগার এগুলা থেকে মানুষ বঞ্চিত হচ্ছে। আগে মানুষ পানিবন্দী ছিল, এখন যদিও পানিবন্দী নাই, পানি কমতে শুরু করেছে, কিন্তু কাজের সন্ধান চারিদিকেই মানুষ একটা সংকটের মধ্যে থাকার কারণেই কাজের সন্ধানে মানুষ ছুটতে পারছে না। কোথাও আপাতত কাজের খুব একটা সুবিধা এখনও তৈরি হয়নি। তাই আমরা যারা আছি, আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে যাতে যাদের কাজ জুটেনি এবং সবেমাত্র তাদের বাড়িঘর থেকে পানি সরেছে, সেই সমস্ত মানুষের হাতে কিছুটা খাদ্য সহায়তা পৌঁছে দেওয়া। তো বিশেষ করে আসলে আপনারা সকলেই জানেন যে আমাদের বাংলাদেশ তথা মৌলভীবাজার জেলার এই কুলাউড়ায় আমরা এই কয়েকদিন আমাদের কয়েকটি ইউনিয়ন, বিশেষ করে শরীফপুর, হাজীপুর, তারা খুবই আতঙ্কের মধ্যে দিন কেটেছে। আর টিলাগাঁওর অবস্থা তো বলা বাহুল্য, তিনটি জায়গা দিয়ে বাঁধ ভেঙে যাওয়ার কারণে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসলাদি, গবাদি পশু, ঘর বাড়ি, এগুলা প্রচুর ক্ষতি হয়েছে। আমাদের পৌরসভারও 1 নং, 2 নং এবং 3 নং ওয়ার্ডের প্রায় অংশ পানিতে নিমজ্জিত ছিল। তো যাই হোক, আমরা এই সংকটটা সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দেশ এবং প্রবাসের বিভিন্ন সামাজিক সংগঠন এবং ব্যক্তিগত উদ্যোগে মানুষ এগিয়ে আসার কারণে আমরা মোটামুটি সংকট কাটিয়ে উঠতে পারছি। এই বন্যা আমাদেরকে আসলে একটা ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা, ঐক্যবদ্ধ হতে শিখেছে। এই যে আজকের খাদ্য সহায়তা, বলতে গেলে আসলে আমার একটি মেয়ে, সে কানাডাতে বসবাস করে, কলেজে, ইউনিভার্সিটিতে লেখাপড়া করে। আমার একটা ছেলে, সেও কানাডাতে উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে। তারা দুইজন বাংলাদেশের এই অবস্থা দেখে তারা উৎসাহিত হয়ে তারা এখানে তাদের জমানো কিছু অর্থ এবং তাদের আম্মুর কাছ থেকে কিছু অর্থ নিয়ে আমাকে দিয়ে বলেছে, "আব্বু, এগুলা যাতে তুমি যারা মানুষ দুর্দশাগ্রস্ত রয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের পক্ষ থেকে তাদের এই খাদ্য সহায়তা প্রদান করবেন।" তো যাই হোক, আমি আসলে আজকের এই যে উদ্যোগটি আমার ছেলে এবং বিশেষ করে প্রবাসে আমাদের এই কুলাউড়ারই একজন কৃতি সন্তান, যিনি সবসময় নাম প্রকাশে অনিচ্ছুক, তার পরিচয়টা দিতে উনি সবসময় নিষেধ করেন, কিন্তু বিভিন্ন পর্যায়ে উনার একটা সহায়তা এই কুলাউড়ার বিভিন্ন পর্যায়ে কিন্তু থাকে। শুধু এখানে আমার মাধ্যমে যে উনি সহযোগিতা করছেন এমন নয়, তিনি বিভিন্ন পর্যায়ে সহযোগিতা করে থাকেন। তো আপনারা বিশেষ করে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি তাদেরকে সহি সালামতে রাখে, সুস্থভাবে রাখেন, তারা যদি ভালো থাকে, আমরা ভালো থাকি। আসলে প্রবাসীরাই কিন্তু আমাদেরকে ধরে রেখেছে, আমাদেরকে ভালো রেখেছে। কারণ তারা যদি না থাকতো, কারণ আমাদের প্রত্যেকটা পরিবারে কোনো না কোনোভাবে এখন একজন করে প্রবাসী পাওয়া যায়। সেই একজন প্রবাসীর কারণেই সেই পরিবারটা কিন্তু বেঁচে আছে বা টিকে আছে। তো সেই কারণে আমার সন্তানাদি যারা রয়েছেন, সুমাইয়া আহমেদ রিদি এবং আশফাক আহমেদ সাদি, তাদের আম্মু এবং আমাদের আরেক ছোট ভাই নাম প্রকাশে অনিচ্ছুক, তাদের জন্য আপনারা দোয়া করবেন, যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আর আমরা আপনাদের পাশে আছি। এই পৌরসভার 1 নং ওয়ার্ড বেহালা, সোনাপুর, সাদেকপুর। আসলে পৌরসভার মধ্যে নাম 1 নাম্বার, কিন্তু আমরা যদি বিভিন্ন পর্যায়ে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে এই ওয়ার্ডটি অনেক দিক থেকে একটু পিছনে দেখা যায়। এক নামের সাথে যেভাবে সব ক্ষেত্রে 1 নাম্বার হওয়ার কথা ছিল, সেটা আমরা দেখছি না। তো যাই হোক, আমরা আশা করি যেটা, যে দেশ যেহেতু এগিয়ে যাচ্ছে, সুখ দুঃখ, বিভিন্ন যন্ত্রণা, বৈষম্যর ভিতর দিয়ে দেশ যেটুকু এগিয়ে যাচ্ছে, আশা করি এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এই অর্জনের ফলে আগামী দিনের যে প্রতিনিধি নির্বাচন স্থানীয় সরকারগুলোতে আসবে, আমরা অতি সঠিকভাবে সেটা আমরা নির্ধারণ করতে পারি। আশা করি সব এলাকায় সমভাবে সুষম বন্টনের মধ্যে এলাকার উন্নয়ন হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আদাব।